Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের আবহে জোর চর্চা শুরু হয়েছে ফরিদাবাদ থেকে উদ্ধার হওয়া দু হাজার নশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট নিয়ে। আর এই অ্যামোনিয়াম নাইট্রেট ধরা না পড়লে আরও কত বড় বিস্ফোরণ যে হতে পারত তা ভেবে শিউরে উঠছেন অনেকেই। তবে গত কয়েক মাস আগেই বীরভূম থেকে উদ্ধার হয়েছিল ষোলো হাজার কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। পুলিশের নাকা চেকিংয়ের সময় একটা ট্রাকে এই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করা হয়েছিল। রামপুরহাটে চোদ্দ নম্বর জাতীয় সড়কে সেই ঘটনাটি ঘটেছিল গত ফেব্রুয়ারি মাসে। সেই ঘটনায় রামপুরহাট থানার পুলিশ গ্রেপ্তার করেছিল তিনজনকে। সেই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট দিয়ে ট্রাকটি তেলেঙ্গানা থেকে ঝাড়খণ্ড যাচ্ছিল বলে জানিয়েছিল পুলিশ। তবে রিপোর্ট দাবি করা হয়েছিল এই বিপুল পরিমাণ অ্যামোনিয়াম নাইট্রেট বহন করা নিয়ে ট্রাকে থাকা তিনজন স্পষ্ট কোনো জবাব দিতে ব্যর্থ হয়েছিল। এমনকি ট্রাক চালকদের কাছে বৈধ কোনো কাগজপত্র ছিল না। এরপরই সে অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত করে থাকা বা বাজেয়াপ্ত করে ট্রাকে থাকা তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছিল। লরিতে মোট তিনশো কুড়ি বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট ছিল। সেই ঘটনার একদিন পরেই বীরভূম ঝাড়খণ্ড সীমানায় সুলতানপুরে নাকা চেকিংয়ের সময় ষাট বস্তার তিনশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট বাজেয়াপ্ত করেছিল পুলিশ। সেই ঘটনাতেও দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল। আর এই বছরে জানুয়ারি মাসে বীরভূমের রামপুরহাট থেকে উদ্ধার করা হয়েছিল কুড়ি হাজার ডিটোনেটর ও পনেরো হাজার জিলেটিন স্টিক। রামপুরহাটের হস্তিকাদা এলাকার এক জঙ্গল থেকেই সেই সব বিস্ফোরক উদ্ধার করা হয়েছিল। এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট গোপন সূত্রে খবর পেয়ে সেসব বিস্ফোরক উদ্ধার করেছিল জঙ্গলের ভিতর থেকে এক পরিত্যক্ত ঘরে। সেখানে বাইশটি রোল জিলেটিন স্টিক ও ছ বাক্স ডিটোনেটর ছিল। উল্লেখ্য, এই অ্যামোনিয়াম নাইট্রেট কৃষিকাজে ব্যবহার করা হয়, আবার নাশকতার ক্ষেত্রে আইডি তৈরির কাজেও ব্যবহৃত হয়। যেমন ফরিদাবাদে মুজাম্মিল, আদিল, শাহিনরা এই বিপুল পরিমাণ বিস্ফোরক মজুত করেছিল নাশকতার জন্য। দিল্লিতে বিস্ফোরণের আবহে তা নিয়ে দেশ জুড়ে চর্চা চলছে বর্তমানে। তবে জানা যাচ্ছে ছয়ই ডিসেম্বর একাধিক বিস্ফোরণের ছক ছিল এই ডাক্তার মডিউলে। লালকেল্লার সামনে বিস্ফোরণে মাত্র কুড়ি কেজি বিস্ফোরক ব্যবহার করা হয়েছিল বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এই আবহে অনেকেই আতঙ্কিত হচ্ছেন, উনত্রিশশো কেজি বিস্ফোরক যদি কোনো জায়গায় ব্যবহার করা হতো সেই বিষয়টা নিয়ে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।